রাজস্থানের বাঁশওয়ারায় খ্রিস্টান হয়ে যাওয়া পুরো গ্রামটি এখন সনাতন ধর্মে ফিরে আসছে।
हिंदू था, पहले हिंदू धर्म में था, इसके बाद मैं ईसाई में चला गया था। तीस साल मैंने ईसाई में रहा, मैं पादरी भी बन गया था। इसके बाद मेरा मन फिर बदल गया कि मैं ईसाई में मेरे को नहीं रहना, ईसाई में नहीं रहना, मेरे हिंदू धर्म बाप दादा वाला धर्म वापस पकड़ना। हम गए फिर ये हिंदू धर्म वापस पकड़ लिया और सबका इकट्ठा हो गया कि ये हम भैरव जी का मंदिर बना देते और भैरव जी का मूर्ति इस अंदर में डाल देते। ये हमारा।
সনাতন ধর্মের এমন এক ঢেউ এই গ্রামটিতে এসেছে যে তিরিশ বছর আগে খ্রিস্টান হয়ে যাওয়া পুরো গ্রামটি এখন সনাতন ধর্মে ফিরে আসছে। যেই চার্চটিকে আবার পুনরায় মন্দির বানানো হচ্ছে, তিরিশ বছর আগে ওই চার্চটি ছিল ভৈরবজির মন্দির। এখন সেই চার্চটিকে আবার ভৈরবজির মন্দির করে সেখানে ভৈরবজির প্রাণ প্রতিষ্ঠা করা হতে চলেছে। তিরিশ বছর ধরে এই ভৈরবজির মন্দিরটিতে চার্চ তৈরি করে সেখানে বাইবেল পাঠ হচ্ছিল, কিন্তু এখন সেই মন্দিরেই রামচরিত মানসের চৌপাই পাঠ হচ্ছে। আসলে তিরিশ বছর আগে এই বাঁশওয়াড়ার সুরলাদুধা গ্রামের গৌতম গারাসিয়া পাদ্রি হয়ে যাওয়ার কারণে পুরো গ্রামটি খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়ে গিয়েছিল। কিন্তু সেই গৌতম তিরিশ বছর পর আবার সনাতন ধর্মে ফিরে আসাতে এই গ্রামের পঁয়তাল্লিশটি পরিবারের মধ্যে একত্রিশটি পরিবার আবার সনাতন ধর্মে ফিরে এসেছে এবং বাকি পরিবারগুলিও সনাতন ধর্মে ফিরে আসার জন্য তৈরি হচ্ছে। আসলে খ্রিস্টান মিশনারিরা এই অঞ্চলে আদিবাসী ভাই বোনদের ব্রেন ওয়াশ করে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করে আসছিল এবং যারা ধর্মান্তরিত হচ্ছিল তাদের দিকে টাকা পয়সাও দেওয়া হচ্ছিল। কিন্তু এই গ্রামের মানুষেরা সবকিছু বুঝতে পেরে গিয়ে আবার নিজের ধর্মে ফিরে এসেছে। জয় সনাতন। তাই প্রত্যেক সনাতনীকে বলবো যে আপনারা যদি এই খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হওয়ার জন্য যান, তাহলে এই ঘটনাটি অবশ্যই একবার মনে করবেন যে এই খ্রিস্টান মিশনারিরা কিভাবে চক্রান্ত করে আপনাকে তাদের ধর্মে ধর্মান্তরিত করছে। তাই এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করার জন্য অনুরোধ রাখলাম। জয় সনাতন। ধন্যবাদ।